তো জজ ব্যারিস্টারের রিলিজের পর 16 তলা বিল্ডিং করেছে ওই ছবির টাকা দিয়ে, একটা পেট্রোল পাম্প করেছে এবং 10 কাঠা জায়গাও কিনেছে। তো ওই ছবির টাকা দিয়ে 16 তলা বিল্ডিং করুক বা এরকম করে, আমরা এটা জানি যে এটা সুপার ডুপার হিট ছবি এই তুফান, কিন্তু একেবারে 25 বছরের রেকর্ড ব্রেক করে ফেলেছে, এটা আমি জানি না, হতে পারে, কিন্তু আমার জানা, আমি এখনো জানি না, আমাদেরকে কেউ বলে নাই। এখন যারা নির্মাণ করেছে তারা যদি বলে ওটাও ঠিক থাকবে, কিন্তু ওটা তো আমরা যাচাই করে দেখব, যদি হয় তো ভালো, আমরা সম্মান করি। ওই পরিচালক এসে এত সুন্দর একটা ছবি করেছে, এটা তো মানে এত সোজা না। ছবিটা যেভাবে মানুষ দেখছে, মানে যে ভিড় করেছে, ছবিটা ভালো মন্দ আমি বলছি না, যেভাবে মানুষ ভিড় করে দেখছে ওটা মানুষের মুখে উঠে গেছে ছবিটার কথা। তো মুখে যদি উঠে গিয়ে থাকে তাহলে ডেফিনেটলি there is something ভালো, সেখানে নিশ্চয়ই ভালো কিছু আছে। অনলাইনে ওরা ব্যবসার সম্বন্ধে জানে না, ওরা এত বড় এত ভিড় এত কিছু দেখে ওরা নিজে থেকে কথাটা বলেছে। ডেফিনেটলি ওর থেকে বেশিও হতে পারে যা বলছে, মানে 25 বছরের থেকে 30 বছরের থেকেও হয়তো 30 বছর রেকর্ড ব্রেক করছে, তাও হতে পারে। কিন্তু এটা এখন পর্যন্ত মানে যারা হিসাব নিকেশ করে সিনেমা হল মালিকরা এক একটা ছবি থেকে ওরা প্রতিটা বাংলাদেশে দুটা চারটা হল শহরে দেখলে তো হবে না, গ্রাম বাংলাতে আরম্ভ করে সবখানে যখন প্রতিটা হল মালিকরা বলে আমরা এর থেকে বেশি আমরা পাই নাই, সবাই যদি বলে আমরা এর থেকে বেশি ব্যবসা সফল, মানে ব্যবসার জন্য এত টাকা আমরা কোনো হল থেকে পাইনি, সবাই যখন বলবে অবশ্যই ঠিক আছে। আমি বলি না এখন যে ওটা ঠিক নাই, কিন্তু আমরা এটা যাচাই দেখে জানে তারপরে আমরা এটা বলতে পারবো, তোমাদের প্রশ্ন উত্তর দিতে পারবো। এটা।